দেখেন আপনাদের জন্য আজকে কি নিয়ে আসছি, রেড কালারের মধ্যে জামদানি। হ্যাঁ, জামদানি এত আপুদের পছন্দ, তাই জামদানি আবারও স্টক করতে হলো। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর বডি আশি প্লাসের মতো বানাতে পারবেন, লম্বা ছেচল্লিশ আটচল্লিশ বানাতে পারবেন। ড্রেসের পিছনেও কিন্তু এই যে দেখেন বুটা করা কাজ করা থাকবে, অসাধারণ। হ্যাঁ, এই ড্রেসগুলো, এই জামদানিগুলো আর কেউ মিস করেন না। যার লাগবে দ্রুত ইনবক্স করতে হবে। হ্যাঁ, যার লাগবে দ্রুত ইনবক্স করে ফেলবেন। জামদানি যারা পছন্দ করে নিয়ে নেবেন। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নার সাথে কিন্তু প্যান্টের কাপড়টা ম্যাচিং করা থাকবে। এই যে ওড়নার সাথে প্যান্ট কন্ট্রাস্ট থাকবে। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। অল বাংলাদেশে কিন্তু আমাদের ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্টটা নিতে পারবেন। ডেলিভারি ম্যানের সামনে সেম প্রোডাক্টটা পেয়েছেন কিনা অবশ্যই চেক করে রাখবেন। এই যে দেখেন খুবই সুন্দর। আজকে আরেকটা জামদানি দেখাবো, জাস্ট ওয়াও কালার। হ্যাঁ, অনেক রিজনেবল প্রাইসে কিন্তু এই জামদানিগুলো নিতে পারবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে জাস্ট অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই যে আরেকটা ব্লু কালার, ব্লু কালার জামদানিটা দেখেন অসাধারণ। হ্যাঁ, ব্লু কালার জামদানিটা দেখেন খুবই সুন্দর। ব্লুটা যার লাগবে নিয়ে নেবেন। এত রিজনেবল প্রাইস আপনাদেরকে দিচ্ছি, যার যেটা লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে দিবেন। অসাধারণ, দেখেন ব্লু কালারটা খুবই সুন্দর। ব্লুর সাথে এই যে দেখেন প্যান্টটা আর ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট। হ্যাঁ, প্যান্টটা ওড়নাটা কন্ট্রাস্ট। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে ওড়নাটা। স্ক্রিনশট দা নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন দ্রুত, জাস্ট ওয়াও। হ্যাঁ, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমি আরেকটা জামদানি কালার দেখায় দিচ্ছি। প্রত্যেকটা কালারই এবার অনেক সুন্দর সুন্দর জামদানি আসছে, দ্রুত ইনবক্স করতে হবে। এই কালারটা দেখেন, এই কালারটা যার লাগবে নিয়ে নেবেন, অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে কালারটা দেখেন, এটা অসম্ভব সুন্দর। হ্যাঁ, এটা অসম্ভব সুন্দর। এই হচ্ছে পিছন পাটটা, এই হচ্ছে পিছন পাটটা, হাতের কাপড়ও কিন্তু থাকবে নিচে। খুবই সুন্দর এই কালারটা, অনেক সুন্দর। এই কালারটা যার লাগবে নিয়ে নেবেন। এই কালারটা অসম্ভব সুন্দর। এই হচ্ছে এটার প্যান্টের কাপড়, আর এটা পাচ্ছেন ওড়নাটা। যার যেটা লাগবে নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। অসাধারণ। হ্যাঁ, এই ড্রেস, এই কালারটা জাস্ট অসাধারণ, খুবই সুন্দর। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। অল বাংলাদেশে কিন্তু আমাদের ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দেওয়া হয়। অবশ্যই প্রোডাক্টটি চেক করে নেবেন, সেম প্রোডাক্টটি না পেলে রিটার্ন করে দিবেন। আর আমাদের জুয়েলারি আরেকটা পেজ আছে Moli শপিং ওয়ার্ল্ড, সেখানে কিন্তু জুয়েলারি পাবেন। আমার পরা এই যে চেনটা, এগুলো, তারপরে কসমেটিক্স প্রোডাক্ট, ওইগুলো আমাদের ওই পেজে পাবেন। যদি কোনো কিছু ভালো লাগে ওই পেজ থেকে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।